না, আমি তো চাই না ওকে।
আমরা একটু রিয়ামনির কাছে যাই।
ভালোবাসলেই তাকে চাইতে হবে, নুসরাত তো ভালোবাসতো।
আপনি আলমের কয় নম্বর বউ?
ভাই শেষ করেন এখন।
5 নম্বর বউ।
আমার কাছে কিছু জানার আছে?
আলম আপনার কয় নম্বর স্বামী? আলম আপনার কয় নম্বর স্বামী?
আমার
হ্যাঁ, 5 নম্বর বউ।
আপনার তো কথাই ঠিক হচ্ছে না। আপনি রিয়ামনি 2 নম্বর, 3 নম্বর স্ত্রী। আপনি একবার বলতেছেন 5 নম্বর, একবার বলতেছেন 2 নম্বর।
আমরা জানি হিরো আলম পরকীয়া ছিল, আপনি এটা অভিযোগ এনেছেন এবং আমরা এটাও জানতে পেরেছি যে আপনার কারণে অন্য একটি মেয়ের সংসার নষ্ট হয়েছে। ম্যাক্স অভি আপনার সাথে আছে। এখন কি আপনার পরকীয়া ঢাকার জন্য কি হিরো আলমের পরকীয়া স্ত্রীকে আপনি সামনে এনেছেন কিনা?
আচ্ছা ভাইয়ারা, আপনারা সবাই দেখেছেন ম্যাক্স অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা? কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা, এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়ামনি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো, বলেন।
ওনার কাছে আসবো, আগে আপনার প্রশ্ন উত্তর দেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
জোরে কথা বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ম্যাক্স অভি।
এদিকে আগে বসো।
কি করে এই মিলন হাসরা, মিলন হাসরা।
বলেন বলেন অভি ভাই বলেন।
এই তোর পাউসারা, এই তোকে পাউসারা।
অভি ভাই বলেন বলেন।
সবাই একটু চুপ থাকেন, আমি কি বলি, সবাই একটু চুপ থাকেন। আসলে এখানে অনেক বড় বড় মানুষ, মানে আমি এইভাবে কখনো আসি নাই, এটা আমার কাজও না। আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে একজন ডান্স কন্টেন্ট ক্রিয়েটর। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে ম্যাক্স অভি রিয়াজ। ওকে, দীর্ঘ 12 বছর ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ডান্স করে থাকি, ঠিক আছে? সো এরকম ডান্স করতে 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 হঠাৎ করে আপনার আপনার 2 মাস 2.5 মাস আগে হিরো আলমের সাথে আমার কথা হয়, ঠিক আছে? তারপর যোগাযোগ হয়।
আগে আপনার বউর বিষয়টা ক্লিয়ার করেন। আপনার বউ যে ব্লেম দিয়েছে আমাকে।
বাইরে একটু সুবিধা করে দিই, বাইরে একটু সুবিধা করে। হিরো আলম কি আপনার বউ ছিনতাই করে নিয়ে গেছে?
আমার সে এখন বউ নাই, তারে আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে আপনার সরি, তারে হচ্ছে ভিডিও করার না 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 সরি, তার সাথে ভিডিও শুনেন সবাই শুনেন। আরে ভাই,
রিয়ামনিকে বিয়ে করছেন আপনি?
অসম্ভব, আমার সাথে কাজ করার আগেই সে তার বউকে তালাক দিয়েছে।
আচ্ছা,
আপনাদের মধ্যে প্রেম আছে, বিয়ে সাথে এরকম হবে?
আরে সে হচ্ছে আমার বোনের মতো, ফ্রেন্ডের মতো, আমি তার সাথে কেন প্রেম করব?
এমনি ধাক্কা, এমনি
হিরো আলম তো উনাকে বোন বলছিল।
হিরো আলমের চরিত্র আছে। হিরো আলম আমি এক জিনিস দেখি ভাই, এখানে সবাই কি হিরো আলমের সাথে আপনি তুলনা করলে হবে? হিরো আলম ভাই অবশ্যই সিনিয়র, উনি ওনার লেভেলে, আমি আমার মতো কাজ করে কাজ করি। এখন উনির কোনো কন্টেন্ট মানে ওনার কোনো খায়া দায়া কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগছে। তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে আমি ডান্স করতেই পারি। একটু সবাই একটু নোট করবেন, তার সাথে আমি ডান্স করছি, ঠিক আছে, 10 তারিখে, সেই ভিডিও আপলোড করছি 15 তারিখে। তার 7 ঘন্টা না 5 ঘন্টার পরে তার বাবা মারা গেছে, আমি কোনো কিছু জানি না। সে উল্টা কমপ্লেন করে যে আমি তার ওয়াইফকে নাকি ভাগাই নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক থ্রেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব, ঠিক আছে। সে আমাকে এরকম কমপ্লেন দিছে, সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে। সো সে একজন সন্ত্রাসী মানুষ, সে যেহেতু আমাকে ক্লেম করছে, সো আমি তাকে কোনো পাল্টা রিয়াক্ট না করে, সাইলেন্স, তাকে আমি কোনো পাল্টা রিয়াক্ট না করে, অবশ্যই দেশে আইন আছে, ঠিক আছে, আমি আইনের আশ্রয় নিছি।
আমি একটু কথা বলি, আমাকেও থ্রেট করা হয়েছে, আমাকেও আজকে থ্রেট।
আমি ইয়ের কাছে, পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিডি করে নিছে, that's it, এই হচ্ছে ব্যাপার।
এই দেখো এইটা দিচ্ছিল আমাকে, কেন এটা?
তো তার কিছুদিন পরে হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব, ঠিক আছে, আমার কাছে রেকর্ড আছে, আমি এমনি এভিডেন্স ছাড়া ভিডিও করবে, সে ডান্স ভিডিও করবে, সে মিউজিক ভিডিও করবে, ওকে করুক, সে আমাকে জ্বলাবে, ঠিক
মানে কি ভিডিও করবে?
মানে আপনিও ওনার বউয়ের সাথে করেছেন, এই জন্য পাল্টা পাল্টি উনিও করবে।
আছে, সে আমাকে হ্যাঁ করতেই পারে। সে না না, আমার বউ বলতে সে হচ্ছে আমার এক্স ওয়াইফ, তাকে আমি তার সাথে ভিডিও করার আগে এক সপ্তাহ আগে আমি তাকে তালাক দিয়ে দিছি, আমার কথা বুঝছেন? তালাক দিছি, ওর কোনো অনেক কারণ আছে। আমি হিরো আলমের অবশ্যই দোষ আছে, আমাকে বলতে দেন, আমি সবকিছু প্রকাশ করি।
তাহলে ভাই হিরো আলমের দোষারোপ করেন কেন?
হিরো আলম ভাই, উনি, আমি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে, ঠিক আছে, কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি, তার সাথে আমার কোনো